মুগ ডাল বলেই বিক্রি হয়, কিন্তু আদতে তা স্বল্প মূল্যের মথ বীজ। মানবদেহের জন্য ক্ষতিকর রং মিশিয়ে বিক্রি হয় মুগ ডাল হিসেবে। টাঙ্গাইলে ভোক্তা অধিকারের অভিযানে দুটি দোকানে পাওয়া যায় এরকম ৩৭ বস্তা মথ বীজ। অভিনব এই প্রতারণায় হতবাক ক্রেতারা। তবে বিক্রেতাদের দাবি, তারাও জানতেন না রং মেশানোর বিষয়ে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
প্যাকেটে লেখা প্রিমিয়াম কোয়ালিটি, বিক্রি করা হয় মুগ ডাল বলে, অথচ সামান্য পানি মেশানোর পর দেখা যায় এগুলো রং মেশানো মথের বীজ। টাঙ্গাইলে ভোক্তার অভিযানে ধরা পড়ে এমন প্রতারণার চিত্র। দুপুরে ছয়ানি বাজারে মা লক্ষ্মী এন্টারপ্রাইজ এবং অনিক এন্টারপ্রাইজ নামের দুটি দোকানে চলে ভোক্তার অভিযান। সেখানে পাওয়া যায় রং মেশানো মথ বীজ, যা বিক্রি হচ্ছিল মুগ ডাল হিসেবেই।
আমরা কেউ জানতামই না, তাই না, এই বিষয়টা। তো তবে জেনে শুনে আমরা এখন বিষ খাচ্ছি। এতদিন আমরা বিষ খেয়ে আসছি, মানবদের জন্য তো এটা একটা বিশাল ক্ষতি।
রং তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো সেক্ষেত্রে তো এটা তো আসলে খুবই খারাপ।
আইসক্রিমের রং আছে, বিভিন্ন খাদ্যদ্রব্যের রং আছে, আর ডাউলে যে রং আছে এটাই প্রথম জানলাম।
খাই আমরা তো কিনি খাই, এখন দুইয়া মুইয়া খাই, এখন কোনটা কি দেয় কোম্পানি জানে, দোকানদার জানে।
মুগ ডালের নামে মথ বীজ বিক্রির বিষয়টিতে হতবাক সাধারণ ক্রেতারা। অন্যদিকে দোকানিদের দাবি, তারা নিজেরাও রং মেশানো মথ বীজের বিষয়ে জানতেন না।
কালার হতে পারে, এখন যারা তৈরি করে তারা দিতে পারে হয়তো, আমরা তো আর তৈরি করি না, আমরা তো কিনাই না বিক্রি।
এরা তো কিনে আনে প্যাকেট জাত করা অবস্থায়, এরা বুঝতে পারে না। তবে ইদানিং মানুষের পত্র পত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছে ভ্যারাইটি ডাউল এবং চাউলে চিনিতে কেমিক্যাল এবং রং মিশানো হচ্ছে।
ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা জানান, মুগ ডালের অর্ধেকেরও কম দামের মথ বীজে যে টাট্রাজিন রং মেশানো হয় তা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। অভিযানে দুটি দোকানের প্রত্যেকটিকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়।
নির্দেশনা দিয়েছি, তার এখানে যত ডাল আছে এবং তিনি বিগত কয়েকদিনে এই ডালটা যেখানে যেখানে বিক্রি করেছেন সেখান থেকে সংগ্রহ করে এটা যেখান থেকে কিনেছেন সেখানে ফেরত দিয়ে দেবেন। এটা যেন কোনোভাবেই এই রং মিশ্রিত ক্ষতিকর ডাল কোনোভাবেই যেন ভোক্তাদের কাছে না পৌঁছায়।
ভোক্তার অভিযানে মোট ৩৭ বস্তা মথ বীজ পাওয়া যায়। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।